ফুটো, আমার স্বামী mla বিকাশ দত্ত কিন্তু আবার ফিরে এসেছে। ও যদি জানতে পারে যে তোমার আমার মধ্যে আবার লটরপটর শুরু হয়েছে, তাহলে কি হবে বলো তো?
চির দুঙ্গা ফাড় দুঙ্গা, এই মনে শুধু তুমিই আছো, আর কেউ থাকবে না।
ফুটো, mla কিন্তু ছেড়ে কথা বলবে না।
কেন বে, ওর কি মরার ভয় নেই নাকি? একবার মেরেছি আবার মারবো। ওই mla চাইলে তো আরো অনেক বিয়ে করতে পারে, আমি বৌদিকে বিয়ে করলে কি হবে?
তা হলেও ওই mla বিকাশ দত্ত বুঝলি তো, পাকান বেগমকে ছাড়বে? ওর পাকানের চুমু খায়।
ওই mla কথা বাদ দে তো, ওর ঢ্যামনা এখন হসপিটালে পড়ে আছে।
তুই যা ভালো বুঝবি তাই কর।
কালো কুকুর, তুই শুধু আমার পাশে যেরকম আছিস সেরকম থাকিস তাহলেই হবে, আমি আর কিছু দরকার নেই।
আমি তো থাকবোই, আমি কি ছেড়ে চোখে যেতে পারি?
তাহলে অত টেনশন কিসে, চিন্তা করিস না। বৌদি তুমি কোনো টেনশন করো না, তোমাকে একবার নিয়ে পালিয়েছিলাম, আবার নিয়ে পালাবো। আর নিয়ে যখন পালাবো গিয়ে তো খাটের উপর তোমায় পালিশ করবোই।
সেটা তো করবি, সেটা সামনে বলার কি দরকার বে?
কালো কুকুর, তুই আমার সঙ্গে থাকতে পারিস, কিন্তু তুই আমার এখনো চিনিস নি রে। এই যা বৌদি না, একে সব আগে থেকে বলে দেওয়াই ভালো।
ঠিক আছে বল, যা বলা তুই বল।
হ্যাঁ তো বৌদি, যেটা বলছিলাম আমি, তোমাকে নিয়ে পালাবো, ঘর সংসার করবো, আমাদের একটা ছেলে হবে, আর সেই ছেলে আমাকে আব্বা বলবে। আমাদের একবার পোলা হয়ে গেলে ওই mla বিকাশ দত্ত তখন তোমার কিচ্ছু করতে পারবে না।
আর যদি mla বিকাশ দত্ত তার আগে জানতে পেরে যায়?
যদি জানতে পেরে যায় তাহলে এখন ওর বুকে গুলি মেরেছি, পরে এবার পুমাতে গুলি মেরে দেবো, ও শালা পুমা ধরে জ্বলতে জ্বলতে মরে যাবে।
বাবারে, এত কঠিন শাস্তি দিবি?
ওই হারামজাদা mla আমার সাথে কি না করেছে, তা আমি ওর সাথে এইটুকু কাজ করতে পারবো না?
তুই তো বহুত ধ্যামনা আছিস রে।
চুপ বে, ড্যাম না শালা। হ্যাঁ তো যেটা বলছিলাম বৌদি, তোমায় তুমি একদম টেনশন করবে না। হ্যাঁ
চিন্তা তো হচ্ছে, ওই mla বিকাশ দত্ত এলে আমাকে আবার ছাড়বে না গো।
তুমি সত্যি বলছো mla বিকাশ দত্ত বেঁচে আছে এখনো?
এই ফুটো সত্যি বলছে রে, আমিও শুনেছি ও এখন হসপিটালে আছে।
তুই এতক্ষণ আমাকে বলিসনি কেন তাহলে?
বলবে বলবে করে আর বলা হয়নি।
ঢ্যাম না শালা, তা বলবি কেন? বৌদি তুমি চিন্তা করো না, আমি আজ থেকেই প্ল্যান করছি কিভাবে তোমাকে নিয়ে পালাবো।
সত্যি বলছো তো ফুটো?
তোমাকে কোনোদিন মিথ্যে কথা বলিনি আর বলবো না, সত্যিকারে বলছি, আমি তোমাকে নিয়েই পালাবো।
বেশ ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করলাম। আমি এখন আসি, কালকে আসবো কেমন?
তুমি কালকে এসে আমার একটু করবে তো?
আমি এখন বাড়ি যাচ্ছি, কাল এলে দেখা যাবে।
কালকে তাহলে কখন আসবে?
ওই সন্ধ্যেবেলা 6টা 6:30 নাগাদ।
ঠিক আছে আমার পাকান বেগম, যাও। বুঝলি কালো কুকুর?
হ্যাঁ বল।
এইসব বৌদিকে যদি পকাপক না করতে পারি তো জীবনটা তো বৃথা রে আমার, আমার কোনো মান ইজ্জত থাকবে না বে।
তা হলেও ওর mla বিকাশ দত্ত ও ছেড়ে কথা বলবে নাকি জানতে পারলে?
বিকাশ দত্ত গুষ্টি মারি শালা।
দেখো গিন্নি, আমি গরিব হলেও কিন্তু আমার একটা মান সম্মান আছে। আমি চাই না আমার মেয়ে ওখানে বিধবা মতো পড়ে থাকুক।
তোমার যখন অতই চিন্তা, তাহলে ও তো একটা ভালো দেখে ছেলে দেখে বিয়ে দিতে পারো।
তুমি কি বলতে চাইছো গিন্নি? আমি কি ওর জন্য এটা চিন্তা করছি না? তোমাকে যতটুকু বলা আছে তুমি ততটুকুই করবে, আমার মুখের উপর একদম কথা বলবে না। আমার ওই মেয়েটা যদি এখন দুর্ঘটনা কোনো ঘটিয়ে ফেলে তাহলে আমি সমাজে কি করে মুখ দেখাবো বলতে পারো?
দুর্ঘটনা ঘটিয়ে দেবে, ওই জন্য তো বলছি একটা ছেলে দেখে ওর একটা বিয়ে দিয়ে দাও।
ছেলে দেখছি আমি, ভালো ছেলে পেলে ওর আবার বিয়ে দেবো আমি।
আয় তুই আয়, কোথায় গেছিলি তো কোথায়? কি হলো রে, মুখ বন্ধ করে আছিস কেন? কোথায় গেছিলি তুই বলতে পারছিস না? তোর বাবা এখানে চিল্লাচ্ছে। মা, তোমরা কি আমাকে নিজেদের উপর বোঝ মনে করো নাকি? তুই ওরম কথা কেন বলছিস?
তুই তো আমারই মেয়ে বল, তোর জন্য তোমার চিন্তা হবে। তোমার যখন অতই চিন্তা আমাকে নিয়ে, তাহলে আমাকে ঘরের মধ্যে তালা বন্ধ করে রেখে দিতে পারো।
না রে মা না, আমরা ওইরকম ভাবে তোকে বলতে চাইনি। যতই হোক তুই তো আমার একমাত্র মেয়ে, আর যদি তোর একটা কিছু হয়ে যায় তাহলে আমি কি করে লোকের সামনে দাঁড়াবো বলতে পারিস তুই?
বাবা, আমি তোমার মেয়ে, আমি কখনোই চাইবো না তোমার মাথা নিচু হোক সমাজের সামনে। এটুকু বিশ্বাস তো তুমি আমায় করতেই পারো।
বেশ রে মা, আমি তোর কথা শুনলাম। আমি এই এক সপ্তাহের মধ্যেই তোর জন্য একটা নতুন ছেলে দেখছি, তোর বিয়ের ব্যবস্থা করবো। তুই এমন কিছু করিস না মা, যাতে আমি মাথা ঠুকে মরে যাই।
বাবা, তোমরা এসব কথা কেন বলছো? আমার স্বামী mla এখনো বেঁচে আছে, ও যখন খুশি তখন চলে আসতে পারে। মামা শোন, তোকে আমি আর ওখানে পাঠাবো না ওই শয়তান লোকটার কাছে। আমিও যেতে চাই না মা ওই লোকটার কাছে। এখন আমি যাচ্ছি, আমার ভালো লাগছে না। তুমি কি তোমার মেয়ের কথাবার্তা শুনে কিছু বুঝলে?
ওর কথাবার্তা শুনে তো মনে হলো ওর মনের ভেতর অনেক কষ্ট লুকিয়ে আছে।
বুঝতেই যখন পেরেছো আর দেরি করো না গো, তুমি তাড়াতাড়ি একটা ছেলে দেখো ভালো দেখে।
ঠিক ঠিক বলেছো গিন্নি।
তাহলে আর দেরি করো না, যাও।
ঠিক আছে, তুমি ঘরে ওর খেয়াল রেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি আছি তো বাড়িতে ওকে দেখার জন্য।
mla সাহেব, আমার যে কি আনন্দ হচ্ছে আপনাকে দেখে কি আর বলবো। অত ক্যালামু মারাতে হবে না, যা দু বোতল ইংলিশ মদ আর একটু চিকেন কষা নিয়ে আয়, অনেকদিন খাইনি। সালা হসপিটালে ডাক্তারের ওষুধ খেয়ে খেয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল। সে কি, আপনি বাড়ি যাবেন না? আপনার বউ তো আপনার জন্য অপেক্ষা করছে। বউয়ের গান মারি তোকে যেটা বলছি সেটা করবে। ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। বলছি সাদা কুকুর আর হামসাফার এরা দুজন কোথায় গেল, দেখতে পাচ্ছি না তো। mla সাহেব, আমরা চলে এসেছি। ই কি রে সাদা কুকুর, তো দাড়ি কোথায় গেল? আর বলবেন না mla সাহেব, গ্রামের লোকের ভয়েতে কেটে ফেলেছি। ভয় মানে কার ভয়? কে তোদের ভয় দেখিয়েছে? হ্যাঁ mla সাহেব, আপনি চলে যাওয়ার পর গ্রামের লোকেরা আমাদেরকে বাঁচা দুষ্কর করে দিয়েছিল। রাত দিন আমাদের খালি খুঁজে বেড়াচ্ছে কখন কেলাবে হাতের উপরে।
ওই ভয়তেই সাদা কুকুর নিয়ে দাড়ি কেটে ফেলেছে। আমিও নিজে বাড়ি চলে গেছিলাম।
তোদের আর ভয় পাওয়ার দরকার নেই, আমি চলে এসেছি, বুঝলি তো?
ঠিক আছে বড় ভাই।
বাঘের পুটকি। বলেন mla সাহেব। ওই ফুটো সরে বাচ্চা কি খবর? ওদের তখন পুয়া বারো নাচানাচি করছে, ভেবেছে আপনাকে মেরে দিয়েছে। সাদা কুকুর হামসাফার, তোরা শুনে রাখ, ওই কালো কুকুরকে আমার চাই। ওই সরে বাচ্চা আমার বুকে গুলিটা মেরেছে প্রথম।
আপনি চিন্তা করবেন না বড় ভাই, আমরা ওকে খুঁজে বের করবোই।
থেকে সাদা কুকুর, হামসাফার আর বাঘের পুটকি, তোরাই হবে আমার ডান হাত বাঁ হাত। এই গ্রামের লোকের বুকে আগের ভয়টা ফিরিয়ে আনতে হবে, বুঝিয়ে দিতে হবে যে mla বিকাশ দত্ত ফিরে এসেছে। mla সাহেব, বলছিলাম আমার 4 লাখ টাকাটা ব্যাপারটা কি হলো? 4 লাখ টাকা নেবে? এর কপালি ছোড়া, তুই মারতে পেরেছিস ওদেরকে? ফুটোকে মারতে পেরেছিস? এবার পাক্কা শিওর আমি মেরেই দেবো ওদের। তুমি বাল ছেড়বে? হাফ গান্ডুর কি খবর রে?
সে জানি না, সে নিজের ঘরে পালিয়েছে।
ও কোথাও পালায়নি, ভেবেছে যে আমি মারা গেছি, হয়তো নিজের বাড়িতে গেছে। mla সাহেব, তাহলে এরপর আমাদের কি করতে হবে? যা বলবো তাই করবি। এখন আপাতত দু বোতল ইংলিশ মদ আনতে দিয়েছি আর একটু চিকেন কষা আনতে দিয়েছি, বসে বসে খাবো চ। হ্যাঁ mla সাহেব, আমি যাচ্ছি, এক্ষুনি নিয়ে আসছি।
একবার বাড়ি থেকে ঘুরে আসতে হবে বুঝলি তো, তোর বৌদিকে দেখে আসতে হবে কি খবর। এই মনে হচ্ছে রে হামসাফার, বৌদি আবার mla সাহেবকে বলে দেবে না তো আমার কথা, যে আমি যৌবন জ্বালা মেটাবে বলেছি?
না না, তুই ভয় খাস না।
কি বলছিস কেন গুজুর গুজুর?
না কিছু না, ওই বৌদি কাঁদতে কাঁদতে নিয়ে শরীরটা খারাপ করে ফেলেছে, বলছে আমার স্বামী চলে গেল, আমার স্বামী চলে গেল, আমি বিধবা হয়ে গেলাম, আমার কি হবে।
রাত দিন আপনার জন্য খুব মন খারাপ করছিল বৌদি। হুম, তা তো করবেই। আপনি একবার বাড়ি থেকে ঘুরে আসতে পারেন তো। হ্যাঁ যাবো যাবো, আগে ইংলিশ মদটা খেয়ে নি তারপর যাবো।
ভারী টেনশনে পড়ে গেলাম তো রে আমার বাপ আর শাশুড়িটাকে নিয়ে। ওরা শালা পাকান বেগমকে কিছুই মেনে নেবে না আমার বউ হিসেবে।
তুই তো পাকান বেগমকে বলেছিস যে তুই বিয়ে করবি, এবার তাহলে কি হবে?
বিয়ে তো করবো, কি ভেবেছিস তুই বিয়ে করবো না আমি? বোকাচোদা, আমার শাশুড়ি শুনুক চাই না শুনুক আমার কথা।
আমার মন বলছে তুই তোর বাপের সাথে পারবি না, তুই তোর শাশুড়ির সাথেও পারবি না।
চলবে, তুই জানিস না ব্যাপার আমার ব্যাপারে কিছু।
তা তুই বল, তুই কি করে বিয়ে করবি পাকান বেগমকে? তোর বাড়িতে তো তোর বউ রয়েছে।
আমি যে পাকান বেগমকে এদিকে চিরিক চিরিক করে দিচ্ছি সেটা তো আমার বাড়ির লোক জানে না।
কি বলছিস, সত্যি কেউ জানে না?
এই বোকাচোদা, আমি আমার বউকে বলবো যে আমি পাকান বেগমকে নল দিতে যাই?
তোর কথাবার্তা আমি তো কিছু বুঝতে পারছি না রে।
খ্যাপা মুসালাই মালটাকে নিয়ে আমি কি করবো রে?
কি আর করবি, বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে নিয়ে যা।
বাথরুমে হ্যান্ডেল মেরে কি হবে?
পাকান বেগমের কথা মনে পড়লে তখন বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে নিবি।
আমি তুই আমার বন্ধু না আমার অ্যাক্সিডেন্ট করার প্ল্যান করছিস তুই?
বন্ধু বলেই তো তোকে এত কথা বলছি রে। আরে ফুটো, কি ব্যাপার তোরা দুজন এখানে কি করছিস?
কি ব্যাপার কেলো ভাই, তুমি কি দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলে?
কয় কিছু শুনিনি তো, আমি তো এসে দেখলাম শুধু।
তাই তুমি দেখলে শুধু, কিছু শোনোনি?
কেন বে, কি হয়েছে বল না, কি নিয়ে কথা বলছিস তোরা?
mla সাহেবে বউয়ের ফুটো মারার কথা হচ্ছে। আমাকে চেনো তো, আমার কি নাম?
থু।
কি হলো বে বোকাচোদা?
শেষকালে ওই হল হলে মাগির ফুটো মারার কথা হচ্ছে।
বালের মতো কথা বলছো নাকি তুমি?
আরে কেলোদা, ফুটো মারতে গেলে জানো তো ফুটোর কি কি লাগে?
কালো কুকুর, কথা মাঝখানে ফোন কাটবি না, নয়তো রোদ ভরা দুপুরে গানটা শুনেছিস তো?
মানে ফুটো, তুই কি এখন এইসব কথাবার্তা কেন বলছিস?
আমার মন ভালো লাগছে না, আমি পাকান বেগমকে লল দেবো, আমি ওকে বিয়ে করতে চাই।
কেন বে, তোর তো ঘরে বউ রয়েছে, তো লোকের বউকে নিয়ে কেন টানাটানি করিস? কেলো ভাই, তুমি বাল জানো, ও ফুটো পাকান বেগমের ফুটোর নেশায় পাগল হয়ে গেছে। হ্যাঁ রে ফুটো, ও সত্যি বলছে কালো কুকুর?
হ্যাঁ মানে আমি ভাবছি পাকান বেগমকে নিয়ে আমি পালাবো এখান থেকে আবার।
পালিয়ে যাবে বলে পালিয়ে যাবি নাকি? তোর কাছে আছে টাকা পয়সা কিছু আছে, নিয়ে খাওয়াবি কি পালিয়ে? কেন, তোর বাপের পকেট মেরে নে।
আইডিয়াটা খারাপ দাওনি, কিন্তু আব্বা পকেটে থাকে কি, মানে 200-300 টাকা পড়ে থাকে, ওটা আমার কি হবে? কিছু হবে না।
তোর মায়ের কি তোর বউয়ের সোনা দানা ঘরের মধ্যে কিছু নেই? ওগুলো নিয়ে পালা না। এক দু ভরি হলেই হয়ে যাবে বুঝলি। পাকান বেগমে কি পাকানটা তো খুবই পছন্দ নাকি রে?
ঠিকই বলেছিস কালো কুকুর, বুঝলি, পাকান ম্যামকে নিয়ে পালাবো, সোনা দানা যা ঘরে আছে সব নিয়ে চলে যাবো।
বাড়া, আমরা তো একা হয়ে যাবো রে তুই না থাকলে। আরে ও তো আবার পাকান বেগম ওকে ছেড়ে চলে যাবো, আবার তখন চলে আসবে তো। তাহলে কি বলছিস, তুই সত্যি পাকান বেগমকে নিয়ে পালাবি?
হ্যাঁ ওকে নিয়ে পালাবো মারা।
তুই কোথায় যাবি না যাবি কিছু ঠিক করেছিস?
আমার একটা কাজ করবি কালো কুকুর?
বল।
পাকান বেগম তো আজকে আমার সাথে দেখা করতে আসবে, তাহলে ওকে সব ফাইনাল বলে দিই নাকি?
হ্যাঁ অবশ্যই, সব বলে দে। ফুটো শোন।
হ্যাঁ বলো।
যখন পাকান বেগমকে নিয়ে যাবি একটু সাবধানে যাস, দেখিস কেউ না দেখতে পায় যেন, তো বাড়ির লোক জানতে পারলে আবার এক কীর্তি শুরু করবে।
হ্যাঁ সেটা মাথায় আছে আমার।